জয় শ্রীকৃষ্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনি দেখছেন সনাতন বোধ বাংলা, যে চ্যানেলে আমরা শুধু গল্প বলি না, আমরা শাস্ত্র, ইতিহাস, ভক্তি আর সত্যের আলোয় প্রতিটি রহস্যকে বুঝে নেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা খুবই স্পর্শকাতর, খুবই গভীর এবং অনেকের বিশ্বাসের সঙ্গে জড়িয়ে থাকা এক রহস্যময় প্রশ্ন নিয়ে। শ্রী চৈতন্যদেবকে কি হত্যা করা হয়েছিল, নাকি তার অন্তর্ধান ছিল এক অলৌকিক লীলা? চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর রহস্য আসলে কি? প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রশ্ন শুধু কৌতূহলের নয়, এটা একদম হৃদয়ের ভেতর কাঁপন ধরিয়ে দেয়। কারণ শ্রীচৈতন্যদেব শুধু একজন সাধু ছিলেন না, তিনি ছিলেন প্রেম ভক্তির আগুন, তিনি ছিলেন নাম সংকীর্তনের মহাজাগরণ, তিনি ছিলেন এমন এক আধ্যাত্মিক ঝড় যে ঝড় ভারতবর্ষের হৃদয় বদলে দিয়েছিল। আর ঠিক সেই মহান ব্যক্তিত্বকে ঘিরে আজও একটি কথাই সবচেয়ে বেশি ঘোরাফেরা করে: তিনি কি সত্যিই স্বাভাবিকভাবে দেহত্যাগ করেছিলেন, নাকি তার সঙ্গে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এই রহস্যের প্রতিটি দিক খুলে ধরব, কিন্তু একদম শ্রদ্ধা রেখে, শাস্ত্রভিত্তিক তথ্য রেখে এবং অতিরঞ্জন না করে। তাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, কারণ শেষের দিকে এসে আপনার মনে একটা পরিষ্কার উত্তর তৈরি হবে: চৈতন্যদেবের অন্তর্ধান কি মৃত্যু না লীলা? চলুন শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে শ্রী চৈতন্য মহাপ্রভু কে ছিলেন। তিনি জন্মেছিলেন 1486 সালে নবদ্বীপে, এক মহাজাগরণের সময়। তার পূর্ব নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। পরবর্তীতে তিনি পরিচিত হন নিমাই পণ্ডিত নামে। তিনি ছিলেন অত্যন্ত বিদ্বান, তর্কশাস্ত্রে পারদর্শী। এমনকি অনেকেই বলেন তিনি চাইলে সারা জীবন পণ্ডিত হিসেবেই বিখ্যাত হতে পারতেন। কিন্তু জীবনের একটা পর্যায়ে এসে নিমাই পণ্ডিত বদলে গেলেন। তিনি এমনভাবে বদলে গেলেন যেন তার ভেতরে কোনো আগুন জ্বলে উঠল, আর সেই আগুনের নাম ছিল কৃষ্ণপ্রেম। তিনি বুঝিয়ে দিলেন, ধর্ম মানে শুধু মন্ত্র নয়, ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে কেবল তর্ক নয়, ধর্ম মানে হৃদয়ের ভেতর ঈশ্বরকে ডেকে আনা। আর সেই ডাকের সবচেয়ে সহজ পথ হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই মহামন্ত্রের জোয়ারে তিনি বাংলার মাটিকে কাঁপিয়ে দিলেন। নাম সংকীর্তনের মাধ্যমে তিনি মানুষের জীবনে এনে দিলেন এক নতুন আশ্রয়। কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা, এই ভক্তির ঢেউ যত বড় হচ্ছিল, ততই কিছু মানুষ অস্বস্তিকে পড়ছিল, কারণ যেখানেই আলো বাড়ে সেখানেই অন্ধকারের বুক জ্বলে। শ্রীচৈতন্যদেবের জনপ্রিয়তা, তার প্রভাব, তার নাম সংকীর্তনের শক্তি এতটাই বাড়তে লাগল যে অনেকের ক্ষমতা, অহংকার, এমনকি কিছু ধর্মীয় গোষ্ঠীর স্বার্থ নড়ে যেতে শুরু করল।
আর এখান থেকেই জন্ম নেয় একটা ভয়ঙ্কর প্রশ্ন, চৈতন্যদেবের শেষটা কি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছিল? প্রিয় দর্শক বন্ধুরা, শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তীতে সন্ন্যাস গ্রহণ করেন। তিনি গৃহত্যাগ করে জীবনের শেষ অংশ কাটান পুরী ধামে, শ্রী জগন্নাথ দেবের আশ্রয়ে। পুরী ছিল তার প্রেম ভক্তির শেষ মঞ্চ। সেখানে তার জীবন ছিল একদিকে আনন্দময় নাম সংকীর্তন আর অন্যদিকে গভীর বিরহের সমুদ্র। অনেক গ্রন্থে বলা হয় তিনি এতটাই কৃষ্ণপ্রেমে ডুবে থাকতেন যে কখনো কখনো তিনি বাহ্যিক জগতের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলতেন। কখনো রাতের অন্ধকারে তিনি সমুদ্রের দিকে ছুটে যেতেন, কখনো জঙ্গলে, কখনো মন্দিরের ভেতরের অন্ধকার পথে। কারণ তার প্রেম ছিল মানুষের মতো প্রেম নয়, এটা ছিল আত্মার প্রেম। আর এই অবস্থাকেই বলা হয় ভাব সমাধি, অর্থাৎ এমন এক অবস্থা যেখানে দেহ আছে কিন্তু চেতনা সম্পূর্ণ ঈশ্বরে মিশে যায়। এখন প্রশ্ন হল, এই অবস্থায় একজন মানুষের দেহত্যাগ কেমন হতে পারে? সেটাই রহস্য।
প্রিয় দর্শক বন্ধুরা, চৈতন্য মহাপ্রভুর শেষ দিনগুলো নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন তিনি ধীরে ধীরে অন্তর্মুখী হয়ে পড়েছিলেন, তিনি মানুষের সঙ্গে কম দেখা করতেন, তিনি এক গভীর আধ্যাত্মিক যাত্রায় প্রবেশ করেছিলেন। কেউ বলেন তিনি জগন্নাথ মন্দিরের ভেতরে কোনো এক রহস্যময় স্থানে অন্তর্ধান করেন। কেউ বলেন তিনি সমুদ্রে প্রবেশ করেছিলেন এবং আর ফিরে আসেননি। কিন্তু সবচেয়ে বেশি আলোচিত যে কথা, সেটা হল তাকে হত্যা করা হয়েছিল। এখন এই কথাটা কোথা থেকে এলো? কেন মানুষ এমনটা ভাবতে শুরু করল? চলুন এক এক করে দেখি। প্রিয় দর্শক বন্ধুরা, যে তত্ত্বটা সবচেয়ে বেশি ছড়িয়েছে সেটা হল চৈতন্য মহাপ্রভু নাকি এক রাতে জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলেন এবং সেখানে তাকে কিছু মানুষ আঘাত করে হত্যা করে। কিছু লোক বলে মন্দিরের কিছু সেবায়েত বা রক্ষী তাকে ভয় পেত, কারণ তিনি নাকি এমন এক অবস্থায় থাকতেন যেখানে কখনো কখনো তিনি নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেন, আর সেই সময় তাকে থামাতে গিয়ে নাকি তাকে আঘাত করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এই দাবি কি সত্য? এর প্রমাণ কোথায়? এখানেই আসে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীচৈতন্যদেবের জীবন নিয়ে অনেক প্রামাণ্য গ্রন্থ আছে, যেমন চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল ইত্যাদি। কিন্তু এগুলোর কোথাও হত্যা শব্দটি স্পষ্টভাবে উল্লেখ নেই, বরং অনেক জায়গায় অন্তর্ধান বা লীলা সমাপ্তি ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে। এখন অনেকে প্রশ্ন করেন, তাহলে কি সত্য লুকানো হয়েছে? এটা একটা বড় প্রশ্ন, কারণ ঐতিহাসিকভাবে দেখা যায় বড় বড় ঘটনের ক্ষেত্রে সব তথ্য সবসময় লেখা থাকে না। কখনো ভয়ে, কখনো সম্মানে, কখনো সমাজের কারণে অনেক কিছু আড়াল হয়ে যায়।
তবে আমরা এখানে অনুমান নয়, তথ্য দিয়ে বিচার করব। প্রিয় দর্শক বন্ধুরা, যারা হত্যা তত্ত্ব বলেন তারা সাধারণত তিনটি যুক্তি দেন। ১. চৈতন্যদেবের শেষ সময়ের সঠিক বর্ণনা স্পষ্ট নয়। ২. পুরীতে তার দেহ পাওয়া যায়নি। ৩. কিছু লোককথায় বলা হয় তিনি মন্দিরের ভেতরে নিখোঁজ হন। কিন্তু এই তিনটি যুক্তি প্রমাণ নয়, এগুলো কেবল রহস্যের দরজা খুলে দেয়। আর রহস্য থাকলেই মানুষ সেখানে গল্প বসিয়ে দেয়। তবে সত্যটা বুঝতে হলে আমাদের চৈতন্যদেবের ভাবাবস্থা বুঝতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনে একটা শব্দ বারবার আসে, বিরহ, অর্থাৎ ঈশ্বর থেকে বিচ্ছেদের গভীর যন্ত্রণা। তিনি কৃষ্ণকে এমনভাবে অনুভব করতেন যেন কৃষ্ণ তার শ্বাসের ভেতরে, কিন্তু চোখের সামনে নেই। এই বিরহ তাকে ভিতর থেকে ভেঙে দিত। অনেক বর্ণনায় বলা হয় তিনি রাতে জেগে উঠতেন, কাঁদতেন, দৌড়াতেন, দেওয়ালে মাথা ঠুকতেন, মাটিতে গড়াগড়ি দিতেন। এই সব শুনলে কেউ ভাবতে পারেন এটা অস্বাভাবিক, কিন্তু ভক্তির ভাষায় এটা হল পরম প্রেমের উন্মাদনা, যেখানে শরীর আর মন কিছুই নিয়ন্ত্রণে থাকে না, শুধু থাকে কৃষ্ণের নাম। এখন এই অবস্থায় কোনো এক রাতে তিনি যদি সমুদ্রের দিকে ছুটে যান, তাহলে সেটা অসম্ভব নয়। অনেক সাধুর জীবনেই এমন ঘটনা দেখা যায়, আর তখন দেহ না পাওয়া স্বাভাবিক হতে পারে। কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা, একটা ঘটনা আছে যেটা এই রহস্যকে আরও বাড়িয়ে দেয়। চৈতন্য মহাপ্রভুর খুব কাছের ভক্ত ছিলেন স্বরূপ দামোদর এবং রায় রামানন্দ। অনেকেই বলেন শেষ দিকে চৈতন্যদেব কারও সঙ্গে খুব বেশি দেখা করতেন না, তিনি একা থাকতেন মন্দিরের ভেতরে বা কাছাকাছি। কেন? কারণ তার প্রেম তখন চরমে পৌঁছে গিয়েছিল। আর চরম প্রেমের শেষটা কি? ভক্তরা বলেন মিলন, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়া। সেই কারণেই ভক্ত সমাজে তার দেহত্যাগকে মৃত্যু বলা হয় না, বলা হয় লীলা সমাপ্তি। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আসি সবচেয়ে রহস্যময় অংশে। অনেক পুরনো কথায় বলা হয় চৈতন্য মহাপ্রভু নাকি শ্রী জগন্নাথ মন্দিরের ভেতরে একটা বিশেষ জায়গায় প্রবেশ করেছিলেন এবং তারপর আর বের হননি। কেউ কেউ বলেন তিনি নাকি জগন্নাথ দেবের মূর্তির মধ্যে মিশে গিয়েছিলেন। এটা শুনতে অবিশ্বাস্য লাগলেও ভক্তদের কাছে এটা বিশ্বাসের কথা, কারণ ভক্তরা মনে করেন চৈতন্য মহাপ্রভু ছিলেন কৃষ্ণেরই এক রূপ, আর কৃষ্ণের রূপ কৃষ্ণের মধ্যেই লীন হবে, এটাই তাদের বিশ্বাস। এখন প্রশ্ন হল, এটা কি ঐতিহাসিক সত্য নাকি ভক্তির ব্যাখ্যা? প্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গায় এসে আমি আপনাদের খুব পরিষ্কার করে বলব, চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান ঐতিহাসিকভাবে পুরোপুরি প্রমাণ করা কঠিন, কারণ সেই সময়ের লিখিত নথি সীমিত।
কিন্তু শাস্ত্রভিত্তিক এবং ভক্তিভিত্তিক ধারায় এটা স্পষ্ট, তিনি সাধারণ মানুষের মতো মৃত্যু পাননি। তিনি লীলার মাধ্যমে নিজের যাত্রা শেষ করেছিলেন, আর এটাই সত্যের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দিক। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আসুন আমরা প্রশ্নটা আবার করি। শ্রীচৈতন্যদেবকে হত্যা করা হয়েছিল? যদি হত্যা করা হতো, তাহলে সেটা একটা বিশাল ঘটনা। পুরীর মতো জায়গায়, জগন্নাথ মন্দিরের মতো স্থানে এমন একজন মহাপুরুষকে হত্যা, এটা গোপন রাখা খুব কঠিন। তাছাড়া তার শিষ্য ভক্তদের মধ্যে এমন কেউ ছিলেন না যিনি প্রতিবাদ করতেন না। আর সবচেয়ে বড় কথা, যে গ্রন্থগুলো তার জীবনের সবচেয়ে কাছাকাছি সময় লেখা, সেগুলোতে হত্যা সম্পর্কে স্পষ্ট উল্লেখ নেই। তাই হত্যা তত্ত্বটা বেশিরভাগ ক্ষেত্রেই লোককথা এবং কৌতূহলের ওপর দাঁড়িয়ে আছে। তবে এটাও সত্য, তার অন্তর্ধান রহস্যময়, আর সেই রহস্য থেকেই মানুষ নানা ব্যাখ্যা দাঁড় করায়। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের একটা গভীর কথা বলি। শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনটা আমাদের শেখায় যে মানুষ ঈশ্বরকে সত্যিই ভালোবাসে, তার জীবন সাধারণ থাকে না। তার চলাফেরা, তার ভাবনা, তার অনুভূতি সবকিছু বদলে যায়। আর যখন প্রেম চরমে ওঠে, তখন দেহের সীমা ভেঙে যায়। অনেকে ভাবে ভক্তি মানে শুধু শান্ত হওয়া, কিন্তু প্রকৃত ভক্তি হল একটা আগুন যা মানুষকে ভিতর থেকে পুড়িয়ে দেয় এবং ঈশ্বরের দিকে টেনে নিয়ে যায়। চৈতন্য মহাপ্রভু ছিলেন সেই আগুনের নাম। তাই তার অন্তর্ধান একটা রহস্য নয় শুধু, এটা একটা বার্তা। এই পৃথিবীতে সব কিছু ব্যাখ্যা করা যায় না, কিছু জিনিস অনুভব করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর শেষে আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখব। চৈতন্যদেবকে নিয়ে কথা বলার সময় আমরা যেন শ্রদ্ধা হারিয়ে ফেলি না, কারণ তিনি কোনো সিনেমার চরিত্র নন। তিনি আমাদের সংস্কৃতির প্রাণ, আমাদের ভক্তির ইতিহাস, আমাদের হৃদয়ের জাগরণ। তার মৃত্যু নিয়ে রহস্য থাকতে পারে, কিন্তু তার শিক্ষা একদম পরিষ্কার। নাম নাও, অহংকার ছাড়ো, হিংসা ছাড়ো, ভালোবাসা শেখো আর ঈশ্বরকে হৃদয়ে আনো। এটাই চৈতন্যদেবের আসল উত্তর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি মনে হয় আজকের ভিডিওটা আপনার মনে কিছু ভাবনা জাগিয়েছে, আপনার বিশ্বাসকে আরও গভীর করেছে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন, আর এমন আরও গভীর সনাতন রহস্য জানতে সাবস্ক্রাইব করুন সনাতন বোধ বাংলা চ্যানেলটি। কমেন্টে লিখুন, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু, জয় কৃষ্ণ, হর হর মহাদেব।